ইয়াবা দি সালাম দিব।
রোহিঙ্গা আগমনের পর থেকেই হোস্ট কমিউনিটির কিছু জায়গায় অনুমোদিত বাজার চালু ছিল। তবে ক্যাম্পের ভিতর নতুন বাজার স্থাপন করে সেখানে চলছে আধিপত্য বিস্তার ও চাঁদাবাজি। শুধু বাজার নয়, বনের বালু লুট, থাইংখালী খাল থেকে বালু উত্তোলন, সবকিছুতেই সক্রিয় হয়ে উঠেছে একটি গ্রুপ। অভিযোগ উঠেছে, প্রশাসনের চোখের সামনে প্রতিদিন লাখ লাখ টাকার বালি মাটি পাচার হলেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না। এই সিন্ডিকেটের নেতৃত্ব দিচ্ছেন উখিয়ার থাইংখালীর সাবেক এমইউপি জয়নাল আবেদিন। রোহিঙ্গাদের পুঁজি করে মিয়ানমার থেকে ইয়াবার চালানে রাতারাতি কোটিপতি বনে যাওয়া জয়নাল র্যাবের হাতে মাদক সহ গ্রেপ্তার হলেও ফিরে এসে আবারও পুরোদমে জড়িয়েছেন অবৈধ কারবারে। জেল থেকে বের হয়ে এবার রোহিঙ্গা ক্যাম্পে গড়ে তুলেছেন নিজস্ব বাহিনী। তাদের মাধ্যমে চলছে বাজার দখল, ভয়ভীতি দেখানো, এমনকি ক্যাম্পের শান্তিভঙ্গের কার্যক্রম।
আঁরা দীর্ঘদিন রোহিঙ্গা আনর ফর লইতে আঁরা দুইয়ান এক্কান বাজার লইয়েনে চলির দে, বউ ফুয়াইন লইয়েনে হনমতে দুইয়ান এক্কান এই দোয়ান বসাইয়েনে আঁরা চলির। ইয়ার ফরে দুই মাস বাদে আইয়েনে জোনাল মেম্বার হদ্দে তাই, তারপর আঁরারে হদ্দে তোঁয়ারাত্তু বাজার উঠি যা গরি, তোঁয়ারার বাজার ইন, বাজার আঁই একা গইজ্জুম দে।
দুই হাজার সতেরো সালে যে অনর এক্কান পুরাতন বাজার হিসাবে আঁরা এক্কান বাজার গরি অনর। এহন দুই মাস অইয়ে অনর জয়নাল মেম্বার এক্কান নতুন গরি ক্যাম্প উনিশর মধ্যে এক্কান বাজার গইজ্জে। তো এই বাজার ইয়ানর মধ্যে আঁরার ইয়ান ভাঙিয়রে ইয়ানর যাইয়েরে আঁরাত্তু অবস্থান গরা ফরিবো। যদি আঁরা অবস্থান ন গরিলে ইতা আঁরারে বিভিন্ন ধরনের হুমকি দের, ইয়াবা দি সালাম দিব এবং এই নারী নির্যাতন মামলা ঢুকাই দিব। তো বিভিন্ন ধরনের আঁরারে অনর এই প্রতিনিয়ত হুমকি দিয়ে।
এই জয়নাল মেম্বারে এডে মালটাল ওয়ানে কিছু গলাতে ন দে। তারা চুর গরি ওয়ান টিক্কা করে আনি দুখ গরি বেচি দি। আঁরা বেশি দুখ গরি দুখ পাই। আর আঁরা এটিয়া দেনা গুনা অই যার গিয়া। একজনত্তু দুই হাজার, তিন হাজার ইন্ডিয়া গুনা অই যার গিয়া। আঁরা এই দিন আনি ফাই কুলিয়ে দি ফেলা গরি।
ঠিক আছে, বাজার ভেঙে দেন, শুধু তেরো নম্বর রোহিঙ্গা ক্যাম্পের বাজারগুলো ভাঙবেন কেন? ভাঙলে প্রতিটি রোহিঙ্গা ক্যাম্পের প্রতিটি বাজার ভাঙতে হবে। রোহিঙ্গারা কেন ব্যবসা করবে? এখানে স্থানীয়রা ব্যবসা করবে। আমিও বাজার ভাঙ্গার পক্ষে। কারণ যদি উখিয়া টেকনাফে যতগুলা রোহিঙ্গা ক্যাম্প আছে, যতগুলা বাজার আছে, সবগুলা ভাঙতে হবে। মরা গাছতলা মইনারকোনা বাজারটা একটা রেকর্ডীয় বাজার। সেই ইজারার বল দেখাইয়া টাকা তুলতেছে কোথায়? মরা মইনারকোনা বাজারে।
ব্যবসায়ীদের অভিযোগ, এপিবিএন পুলিশকে ম্যানেজ করে ত্রাসের রাজত্ব কায়েম করেছেন তারা। তবে দায় নিতে নারাজ এপিবিএন, বরং দিলেন হুঙ্কার।
ওনাকে আমি কোনো অনুমতি দিইনি, আমার কোনো অনুমতি দেওয়ার কোনো অথরিটি নাই। আপনি উনি যদি বলে থাকে, ওনাকে মানে কানের নিচে দুটো মেরে দেন। ওনাকে আমি কোনো অনুমতি দিইনি, ওনার সাথে আমার কোনোদিন দেখা হয় নাই, কোনোদিনই দেখা হয় নাই। এই যে আমি আপনাদের ওখানে একটা পাঁচ মিনিট দেখা গেল, এই সমস্ত বাটপার লোকজনদের সাথে আমার কোনো ইয়া যোগাযোগ নেই। এইগুলো যদি অনুমতি কেউ দিয়ে থাকে সেটা ট্রিপল আরসি দিয়ে দিতে পারে, বা পুলিশকে অনুমতি দেওয়ার কিছু নেই।
আচ্ছা আচ্ছা।
কোন পুলিশ সদস্য যদি অনুমতি দিয়ে থাকে তারা ভুল করতেছে।
এদিকে এসব অভিযোগের প্রেক্ষিতে অভিযুক্ত জয়নালের সাথে বারংবার যোগাযোগ করেও তাকে পাওয়া যায়নি। রোহিঙ্গা ক্যাম্পে বাজার দখল, মাদক কারবার আর অবৈধ বালিমাটি ব্যবসা সব মিলিয়ে উখিয়ার থাইংখালীতে রক্তক্ষয়ী সংঘর্ষের আশঙ্কা করছেন স্থানীয়রা। Desk report, Telegram news, Cox's Bazar.